তো ভিউয়ার্স, আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে আপনাদের গুগল টিভি যেগুলো আছে, অ্যান্ড্রয়েড এবং গুগল টিভি যেগুলো আছে, গুগল টিভিতে আপনারা কিভাবে স্ক্রিন সেভারের উপরে আপনার নিজের পিকচার দিবেন। বেসিক্যালি আমরা অন্য টিভিগুলোতে আমরা যেমন স্মার্ট টিভিতে, অন্য অন্য টিভিতে আমরা মোবাইল থেকে টিভিতে সেন্ড করে অর্থাৎ শেয়ার করে টিভিতে পিকচার দিই, তারপর ওখান থেকে স্ক্রিন সেভারে সেভ করে তারপর স্ক্রিন সেভারে ছবিগুলো ছবিগুলো আসে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কোনো কোনো রকম মোবাইল থেকে কোনো পিকচার বা কোনো ছবি টিভিতে শেয়ার করা ছাড়াই আপনারা কিভাবে জাস্ট একটু একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা কিভাবে টিভিতে ছবি সেন্ড করা ছাড়াই আপনারা স্ক্রিন সেভারে আপনারা আপনাদের নিজের পিকচার দিতে পারেন। আর সেক্ষেত্রে আপনারা চাইলে পাঁচ সেকেন্ড পর পর পিকচারটা আসবে এবং চাইলে দশ সেকেন্ড পর পর আসবে, সেটি করতে পারবেন। তো টিভিতে শেয়ার পিকচার শেয়ার করা ছাড়া কীভাবে আপনারা আপনার টিভিতে স্ক্রিনের উপরে পিকচারটা স্ক্রিন সেভারে পিকচারটা সেভ করবেন সেটি আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব এবং কোন কোন সফটওয়্যার দিয়ে কাজ করবেন সেটি দেখিয়ে দিব। তো দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। রাইট now TV স্ক্রিনে চলে আসলাম। টিভি স্ক্রিনে আসার পর এখন আমি আপনাদেরকে দেখাবো আপনারা আপনাদের গুগল টিভিতে গুগল টিভির স্ক্রিন সেভারে কীভাবে আপনারা আপনাদের পিকচার দিবেন বা ছবি দিবেন, ছবিগুলো কীভাবে অ্যাড করবেন, সেগুলো টিভিতে কীভাবে দেখা যাবে সেটা আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। তো সেজন্য আপনারা প্রথমে চলে যাবেন আপনাদের settings অপশানে। দেখুন এখানে আসে অল settings যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। অল settings এ ক্লিক করার পর আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর এখানে সিস্টেম যে অপশনটা আছে সিস্টেমে ক্লিক করবেন। সিস্টেমে ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর দেখুন এখানে অ্যাম্বিয়েন্ট মোড যে লেখাটা আছে এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন এখানে বেসিক্যালি আপনাদের যে আর্ট গ্যালারি আছে এখানে আর্ট গ্যালারি থাকে। তো আপনারা কি করবেন, এখানে গুগল ফটো গুগল ফটোসে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এরকম একটা পেজ আসবে। তো এই পেজটা আসার পর আপনারা এইভাবে রেখে দিবেন। এরপর আপনারা চলে আসবেন আপনাদের মোবাইলে। তো রাইট now mobile স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পর দেখুন এখানে আপনাদের থেকে প্রথমে দুটি অ্যাপ্লিকেশনে কাজ করতে হবে। একটা হচ্ছে গুগল ফটোস অ্যাপ্লিকেশনটা, আর একটা হচ্ছে যে আপনার গুগল হোম। তো যেমন গুগল ফটোস প্রত্যেকটা ফোনে থাকে, দেখুন এখানে গুগল ফটো যেখানে আছে এখানে আপনারা ক্লিক করবেন। গুগল ফটোসে আসার পর আপনারা এখান থেকে প্লাস আইকন আছে, প্লাস আইকন এই প্লাস আইকন আছে, এখানে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর অ্যালবামে ক্লিক করবেন। অ্যালবামে ক্লিক করার পর আপনার এখানে টাইটেলে আছে, আপনার যে কোনো একটা নাম দিবেন। তো আমি একটা নাম দিচ্ছি। তো দেখুন এখানে আমি রানা দিলাম। রানা দেওয়ার পর এখানে সিলেক্ট ফটোতে ক্লিক করবেন। সিলেক্ট ফটোতে ক্লিক করার পর আপনার যে কতগুলো ছবি নিয়ে একটা অ্যালবাম তৈরি করতে হবে, যে কয়েকটা ছবি নিয়ে একটা অ্যালবাম তৈরি করতে হবে। তো দেখুন আমি দেখুন এখানে আমি একটা কয়েকটা পিকচার আমি নিচ্ছি। পিকচার নিয়ে কয়েকটা ছবি নিয়ে আমি একটা অ্যালবাম তৈরি করব। অ্যালবাম তৈরি করার পর সেটি গুগল হোমে ট্রান্সফার হয়ে যাবে। দেখুন এখানে কয়েকটা পিকচার আমি সিলেক্ট করতেছি। এখানে আমি এই যেমন জাস্ট কয়েকটা, বেশি না, আমি এখানে পাঁচ ছয়টা পিকচার দিয়ে আমি সিলেক্ট করার পর একটি অ্যালবাম তৈরি করে ফেলবো। দেখুন এখানে একটি আমি একটা কয়েকটা পিকচার নিয়েছি, জাস্ট আমি এখানে আটটা পিকচার নিলাম, নয়, আর কয়েকটা নিই, এখানে একটু বেশি নিলে ভালো হয়, দশ। দেখুন এখানে আমি জাস্ট এগারোটা পিকচার নিলাম। নেওয়ার পর দেখুন এখানে অ্যাড আছে, অ্যাডে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে আপনার যে পিকচারগুলো তৈরি করছেন এখানে একটা অ্যালবাম তৈরি হয়ে গেছে। এই পিকচারটা অ্যালবাম হিসাবে রূপান্তর হয়ে গেছে। এখন আপনারা এখান থেকে ব্যাক যাবেন, আপনার ফটোর কাজ শেষ। তো ফটোতে যে জিমেলটা আপনার লগ ইন থাকতে হবে, আর একটা কথা মনে রাখবেন, ফটোতে যে জিমেলটা লগ ইন থাকবে সেটি আপনার গুগল হোমে লগ ইন থাকবে, অর্থাৎ একই জিমেল দিয়ে দুটোটা কাজ করতে হবে। তো আপনারা চলে যাবেন ফটো থেকে এখন গুগল হোম। দেখুন এখানে যে গুগল হোমটা আছে এখানে ক্লিক করবেন। তো দেখুন এখানে গুগল হোম হোমের পেজটি ওপেন হয়ে গেছে। আসার পর দেখুন এখানে ডিভাইস যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে আপনার টিভির যে নামটা আছে নামটা এখানে শো হবে। তো আমার টিভির হায়ার নামটা এখানে চলে আসছে। আসার পর এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন একটা পেজ আসছে। আসার পর আপনারা প্রথমে চলে যাবেন যেখানে যে settings অপশন আছে এখানে ক্লিক করবেন। settings অপশনে ক্লিক করার পর দেখুন এখানে টিভিতে যে অ্যাম্বিয়েন্ট মোড লেখা আছে সেটা এখানেও শো হয়েছে। আপনারা এই অ্যাম্বিয়েন্ট মোডে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর দেখুন এখানে সবসময় এখানে আর্ট গ্যালারি থাকে। তো আপনারা এখানে গুগল যে ফটোস আছে এখানে আপনারা ক্লিক করবেন। গুগল ফটোসে ক্লিক করার পর দেখুন এখানে আমি এগারোটা পিকচার নিচ্ছি, আপনাদেরকে একটু আগে দেখাইছিলাম যে রানা দিয়ে আমি যে অ্যালবামটা তৈরি করেছি, তো সেই অ্যালবামটা এখানে শো হয়ে গেছে। কারণ জিম দুটোটা জিমেল একই, সেই জন্য গুগল ফটোস জিমেল আর গুগল হোমের জিমেল একই, তো সেই জন্য এখানে চলে আসছে। আসার পর এখানে একটা অ্যালবাম হয়ে গেল। তো আপনারা এখানে সিলেক্ট করবেন। তো এখানে সিলেক্ট করার পর আপনাদের কাজ শেষ। এখানে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখানে আপনাদের কাজ শেষ। এখন আপনারা আপনারা কি করবেন, টিভিতে চলে যাবেন। আপনারা টিভিতে চলে গেলে এখন টিভির যে কাজটা আসে সেটা আপনারা আবার করতে হবে। আমি দেখাচ্ছি। টিভি স্ক্যান আসার পর দেখুন এখানে যে পেজটি আসে সেই পেজটি এখানে আপনারা আগেও দেখছেন, এখন আসে। তো এখন এখানে দেখুন ওকে করবেন, এখানে মাঝখানে বাটন দিয়ে ওকে করে দিবেন। ওকে করার পর আপনার এখানে ওকে করার পর আপনারা দেখুন এখানে ওকে ওকে করবেন, একবার না হলে দুইবার ক্লিক করবেন। তো ওকে করার পর দেখুন এখানে ছিল আর্ট গ্যালারিতে, এখন আমরা মোবাইলে কাজ শেষ করার পর ওকে করছে। ওকে করার পর এখানে গুগল ফটোসতে চলে গেছে। এখন আপনারা কি করবেন, উপরের দিকে যে লেখা আছে লেখাটা আছে স্টার্ট now, তো স্টার্ট নাউতে ক্লিক করবেন। তো আমি এখন স্টার্ট নাউতে ক্লিক করব। তো স্টার্ট নাউতে ক্লিক করার পর দেখুন একটু সময় নেবে। আপনারা যেহেতু গুগলের জিমেল দেখুন একটু সময় নেওয়ার পর দেখুন আগের যে পিকচারটা আছে সেই পিকচারটা চলে গিয়ে আমার আমার ফটো চলে আসছে। এখানে আপনারা দেখতেছেন আমি যে এখন আপনাদের সামনে যে রানা, আপনারা দেখতেছেন এখানে নিচের দিকে রানা লেখা আছে, রানাটা লেখা আছে। এই অ্যালবামটা আমার টিভির মোবাইলের অ্যালবামটা এখন টিভিতে চলে আসছে। তো এখন দেখুন আমি কয়েকটা জাস্ট এগারোটা ছবি দিছি, এগারোটা পিকচার দিয়েছিলাম এখানে, তো এগারোটা পিকচার এখানে চলে আসছে, আপনারা দেখতেছেন। তো আপনারা আপনাদের পিকচারগুলো এভাবে এক একটা করে আপনারা সেম আমি যেভাবে করছি এভাবে করে আপনারা আপনার টিভিতে পিকচারগুলো দিতে পারবেন।
কারণ এখানে আপনারা কোনো সেন্ড করতে হবে না, এখানে মোবাইল থেকে টিভিতে সেন্ড করতে হবে না, কারণ আপনার মোবাইল থেকে যে পিকচারগুলো আপনারা সিলেক্ট করবেন গুগল হোম থেকেই এগুলো আপনার এখানে চলে আসবে। গুগল হোমের যে পিকচারগুলো আপনারা সেট করবেন এগুলো এখানে আপনার টিভির স্ক্রিনে চলে আসবে, আপনাদেরকে আর টিভিতে ট্রান্সফার করতে হবে না। তো এভাবে করে আপনারা আপনাদের টিভিতে টিভির স্ক্রিন স্ক্রিন সেভার দিতে পারবেন বা স্ক্রিনে আপনারা আপনাদের পিকচার দিতে পারবেন। তো এটা একটার পর একটা আসবে। আপনি চাইলে কয় সেকেন্ড দিতে পারবেন, পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড, সেটা আপনার যদি বলেন না এই পিকচারটা পাঁচ সেকেন্ড পর পর আসবে তাও হবে। যেমন আমি এখানে পাঁচ পাঁচ সেকেন্ড দিয়ে দিয়েছি, পাঁচ সেকেন্ড পর পর আসতেছে। তো আপনারা আপনাদের মতো করে দিতে পারবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ভিডিওটা বেল আইকনটা বাজিয়ে দিয়ে একটা লাইক দিয়ে আমাদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।